দেখো কিভাবে করে আমার ছেলেকে ঢেকে নিয়ে গেছি। আধার কার্ড করতে গেছিলাম, আজ সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি। টাকা নিয়ে গেলাম, টাকা নিল না, বললো পরে লাগবে, ফোন করবে বললো, বুঝলা?
হ্যাঁ, কি বললো?
বললো পরে ফোন করবে।
কেন
চলো, টাকা নেয়নি, নাম আর ওই ইয়ে টিয়ে নিয়ে নিল, কিন্তু বললো আধার কার্ডটা তো লাগবে, কিন্তু কিছু নেয়নি।
নাম আর লাগলো?
আজকে প্রথম আমার সোনা বাবা পাড়ায় বেরোলো। হ্যাঁ, আমার সোনা বাবার আধার কার্ড করতে গেছিলাম জানো? হ্যাঁ, নাম লিখিয়ে এসেছি।
না না, ওসব নাম লিখানো মানে কীরকম বুঝলাম না।
নাম লিখে ফোন নাম্বার নিয়ে গেল।
ফোন নাম্বার নিয়ে গেল,
ফোন করবে বললো, পুজোর আগেই হয়ে যাবে।
আবার আসবে?
ফোন করবে, যাই না আসবে কি আসবে না যাই না, ফোন করবে। এই যে হ্যাঁ, ছেলে এখন ঘুম পেয়ে গেছে, এখন ঘুমাবে। হ্যাঁ ঘুমাবে ঘুমাবে।
তাহলে ও।
আজকে একদম সিম্পল রান্না করেছি, একদম ডাল ভাত। এদিকে দেখো ভেন্ডি ছিল কয়েকটা, ভেন্ডি আর আলু ভাজা করেছি, তার সাথে লঙ্কাও রয়েছে ওখানে, মানে আলু সেদ্ধ মাখার জন্য। আর এখানে করেছি হচ্ছে পেঁয়াজের ডাল। মানে আমি রান্নাটা নামিয়েই ফোন আসলো, তাড়াতাড়ি করে গেলাম আধার কার্ডটার জন্য। তো ফোন নাম্বার নিল, ফোন করবে বললো, দেখা যাক কবে করে। এখানে বরের জন্য দুপুরের খাবার গুছিয়ে দিয়েছি, আর এখন ওকে খেতেও দিয়ে দিয়েছি। ওদিকে ওর বাবা চলে গেল কাজে, আর এদিকে আমার ছেলেকে জামাটা চেঞ্জ করিয়ে দিলাম, কারণ বাইরে নিয়ে গেছিলাম বলে ওই গেঞ্জিটা পরিয়ে দিয়েছিলাম। তো এখন এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, এখন ছেলেকে ঘুম পাড়াবো। তখনই ঘুম পাড়ানোর সময় ছিল, কিন্তু ওই যে ওখানে গেলাম বলে হ্যাঁ দেরি হয়ে গেল। ঠিক আছে চলো। আ বাবা একটু তাকাও, একটু তাকাও। সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম, আমি তোমাদের সামনে এসে যে একটু ভিডিও শ্যুট করব সেটা হয়ে ওঠেনি। খুব চটজলদি যে রান্না করতে হয়েছে, কারণ সকালবেলায় নেট অন করতেই মানে অনেক কটা অর্ডার এসছে। আর সত্যি বলতে ঘুম থেকে উঠেই যখন এই অর্ডারগুলো পেলাম না, আমার ভীষণ মানে মনটা খুশ হয়ে গেল। তো যাই হোক, কী হয়েছে দেখো কি ঘেমে যাচ্ছি। চলো চলো, ছেলেকে এখন ঘুম পাড়ানো একটা যুদ্ধের কাজ, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো সারতে হবে। প্রচুর বাসন রয়েছে জানো, প্রচুর বাসন। আমি মাজবো কি করে সেটাই আমি এখন ভাবছি। মাজতে গেলেই টংটাং আওয়াজ হবে, আর এই যে আমার ছেলে ঘুমাবে এখন, উঠে পড়বে জানো। আচ্ছা ঠিক আছে, বক বক করছো কেন, চলো পরে আসছি। আজকে অনেকটা সময় লেগে গেল ছেলেকে ঘুম পাড়াতে, কিছুতেই ঘুমোচ্ছিল না ছেলে। যাই হোক দোল দিয়ে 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 এই বিছানায় দিয়েছি। এখন না দোলনায় দিচ্ছি না, কেন বলো তো, দোলনার দিকটায় না হাওয়াটা মনে হচ্ছে কম লাগছে, ও পুরো মাথা পিঠ দিয়ে পুরো ঘেমে যাচ্ছে। তো ওই জন্যে কটা দিন ধরে এখন ওপরেই দিচ্ছি, এখন ওপরেই ঘুমোচ্ছে। এখন কতক্ষণ ঘুমোবে সেটাই হচ্ছে দেখার বিষয়। চলো এবার চটপট করে ওই ঘরটা ক্লিন করবো। রান্নাঘরে এতগুলো বাসন আছে, এবার বাসন মাজতে গিয়ে তো মনে হয় উঠে যাবে। দরজাটা দিয়ে দেবো, দিয়ে তারপর কাজকর্মগুলো সেরে স্নান করব। আজকে দুপুরবেলা ঘুমোবো না, কারণ ভিডিও এডিট করা হয়নি, ভিডিওটাকে এডিট করতে হবে। আর তার সাথে দুটো দুটো শাড়ি রয়েছে, সেটাকে আমাকে ভিডিও করে কাস্টমারকে পাঠাতে হবে। অনেক কাজ রয়েছে, চলো সঙ্গে থাকো, পরে আসছি।
চলো তোমাদের একবার রান্নাঘরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো রান্নাঘরের কি পরিস্থিতি, কেমন বাজে লাগে বলো তো দেখতে। ছোট্ট রান্নাঘর হলেও কি হবে, যদি গুছিয়ে রাখা যায় পরিপাটি করে, বেশ কিন্তু ভালোই লাগে। তবে জানো তো, যতদিন না এই রান্নাঘরে মডিউলার কিচেনের ব্যবস্থাটা করতে পারছি, অনেক ইচ্ছা আছে, তোমাদের এর আগেও বলেছিলাম যে এই রান্নাঘরটা যেহেতু ছোট, তো এখানে একটু মডিউলার কিচেন করার, ভবিষ্যতে যদি চিমনি বসাতে পারি, মানে ভবিষ্যতের চিন্তা আর কি। তো যাই হোক, তবে মানে সমস্তটা একটু পরিপাটি আরও বেশি লাগবে। তো যাই হোক, যেটুকুর মধ্যেই পারি আর কি গুছিয়ে রাখার চেষ্টা করি। আর তোমরা তো জানো ছোট্ট ছেলে আমার, সে মানে সারাদিন ওকে আমাকেই সামলাতে হয়। আর ও সারাদিনে যে খুব একটা ঘুমোয় সেটাও না, হয়তো 10 মিনিট 15 মিনিট করে ঘুমোয়, কিন্তু তার মধ্যে বিশ্বাস করবে না, আমাকে দৌড়াদৌড়ি করে কাজকর্মগুলোকে সারতে হয়।
সবসময় চেষ্টা করি ঘর বাড়িটা একটু ক্লিন করে রাখার। আর ওর বাবা যদি থাকে তাহলে তো ও অনেকটাই হেল্প করে দেয়। এবার সকালবেলা ও কাজে চলে যায়, আসে সেই 10টা 10:30। তোমরা তো এটা প্রতিদিন আমার ব্লগে দেখতেই পাও। তারপর একটু ওকে সামলায়, মানে ছেলেকে সামলায়, আমি আবার চট জলদি কিছু কাজ সেরে ফেলি, এইভাবেই চলি আর কি। যাই হোক, খুব মানে সাবধানে আমি এখন বাসনগুলো মাজছি, কারণ বাসনগুলো মাজতে মাজতে ও যদি উঠে যায় ব্যাস, ওকে গিয়ে আমায় আধ ঘন্টা 10 মিনিট সময় দিতে হবে ঘুম পাড়ানোর জন্য। তো যাই হোক, বারবার কাজ করছিলাম আর গিয়ে গিয়ে দেখে আসছি যে ওঠেনি তো, এই করতে হয় জানো তো। মানে মা হওয়ার পর বুঝতে পারছি যে কত যে সাবধানে কাজকর্মগুলো মানে করতে হয়। তো এদিকে বাসনগুলো মেজে নিয়েছি, সিঙ্কটাকেও একটু পরিষ্কার করে নিলাম, তার সাথে জানো তো টাইলসটাও একটুখানি মুছে নিলাম। আর এই যে কলটা, যতই মানে রোজ গেলে বাসন মাজার সময় মুছি না কেন, একটা জলের কেমন একটা দাগ হয় তাই না, তো সেটাই আর কি মুছে নিলাম। এবার যাব হচ্ছে স্নান করতে। আর ঘর বারান্দা সমস্তটাই ঝাড় দেওয়া হয়ে গেছে। ছেলের দু একটা জিনিস ছিল, সেইগুলো না আমি আজকে নিচেই মেলে দিয়েছি, আজকে আর ছাদে যাইনি ও কটা জিনিস মেলার জন্য। যাই হোক, এবার চলো তোমাদের ফাইনালটা দেখাই। এই যে একদম গ্রানাইটটা চকচক করছে দেখতেই পাচ্ছ। আর ওই কোনায় দেখতে পেলে না, ওটা কিন্তু রয়েছে ওই কি বলে না ছানা করার জল। আর দেখো সমস্ত কিছু একদম ক্লিন, এবার কিন্তু বেশ ভালো লাগছে, কি বলো। আর ওইদিকে আমার দুপুরের খাবার রয়েছে গ্যাসের ওপরে, আর বাইরে ভীষণ রোদ উঠেছে। স্নান করে আসার পর দেখি ছেলে একটু আড়মোড়া দিচ্ছে, ভাবলাম এই বুঝি উঠে পড়লো, তারপর দেখি না ঘুমোচ্ছে। তো এদিকে চলে আসলাম কিছু কাজ করতে, আর ওদিকে ফ্যান চালিয়ে দিয়েছি দেখতেই পাচ্ছ, কারণ কারেন্ট চলে গেছে। আর সকালবেলায় গেছিলাম তো ওই আধার কার্ডের জন্য, তো সেই ফাইল বের করে কিছু জিনিস বার করতে হয়েছিল, ছেলের বার্থ সার্টিফিকেট, তো সেইগুলো আবার জায়গা মতো রেখে দিলাম। আমি না একটু মানে ভুলা মন হয়ে গেছি জানো তো, মানে এই ডেলিভারির পর থেকে যেন আমার মানে কোনো কিছু যেন খুব একটা যে মাথায় থাকে সেরকম না। একটা কাজ মাথায় নিয়ে বারান্দায় যাব, তারপরে গিয়ে সেই কাজটা ভুলে যাই। ওই জন্যে আমি এই ডকুমেন্টস জিনিসগুলো না যখনই আমি হাতের কাছে বার করি তখনই চেষ্টা করি
আগে কাজটা সেরে গুছিয়ে রাখার, ওই পরে করব বলে যে রেখে দিলাম, ব্যাস আমার আর মনে থাকবে না। এই করে যেন আমার প্রথম একটা আধার কার্ড সেটা আমি হারিয়ে ফেলেছিলাম, মানে সযত্নে এমন জায়গায় রেখেছি, সেটা আমি পেলাম কখন, যখন একটা ডুপ্লিকেট আধার কার্ড বার করে নিলাম তখন গিয়ে ওটা পেয়েছি, এরম একটা ব্যাপার। যাই হোক, কিছু জামা কাপড় ছিল আমার, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। একদম আলনার জিনিস আলনাতে রেখে দেবো, আর যেটা আলমারিতে বা শোকেসে রাখার সেইগুলো শোকেসেই রেখে দেবো, কারণ অগোছালো রয়েছে। ছেলে ঘুমোচ্ছে, তা ও ঘুমোতে ঘুমোতে না আমাকে এইভাবে দৌড়ে দৌড়ে কাজগুলো করতে হয়। আর এখন কিন্তু আমি পুজো দিচ্ছি না, জানো তো, ওই যে বললাম আমাদের অসুখ ছিল, তো অসুস্থ কেটে গেছে, তো ভাবলাম একবারে গঙ্গা স্নান করে পুজোটা দেবো।
এডিট করে উঠলাম, তারপর ভাবলাম না এবার খেয়ে নিই। সবে এক্সপোর্টে দিয়ে ভাতটাকে এই যে বেড়েছি, তাও দেখো গুছিয়ে নিইনি, থালার মধ্যে যে গুছিয়ে নেবো সেটা না, একদম ডালের বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আলু ভাজা, মানে সকালে যা যা করেছি আর কি, আলু ভাজা, আলু সেদ্ধ আর ভেন্ডি ভাজা, ডাল, এই দিয়ে ভাত খাবো। আর এই যে আমার মহারাজ উঠে পড়েছেন, ভাবো তাহলে। কি মাম্মাম খাবে না? খাবে না একটু? একটু খাবে না? একটু খাবে না? চলো দেখি ফোনে যদি ওকে গান চালিয়ে দিই, মানে কৃষ্ণ নাম চালিয়ে দিলে ও তো একটু শান্ত থাকে, ওটা চালিয়ে দিয়ে দেখি চটজলদি নাকে মুখে একটুখানি খেতে পারি কিনা।
বিকেল 4টে বাজে, এখন আমার ছেলে ওষুধ খাবে। ওষুধ খেতে হবে তো, খেতে হবে তো, উ করলে হবে না। নাও আ এইভাবেই তো আমার সময় কেটে যায়। হ্যাঁ তো এইভাবে আমার সময় কেটে যায়। থুতু করে ফেলবা না কিন্তু, একদম ফেলবা না, আমি বকা দেবো। আমি বকা দেবো কি ও আমার হাসছে দেখো, তাহলে বকা দেবো কিন্তু থুতু করে ফেলবা না। না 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 না, বাবা থুতু করে না, থুতু করে না, থুতু করে না। টেস্টি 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 ওষুধ, টেস্টি টেস্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো টেস্টি টেস্টি ওষুধ, টেস্টি টেস্টি ওষুধ, এই টেস্টি টেস্টি ওষুধ, টেস্টি টেস্টি ওষুধ, কে খায় রে টেস্টি ওষুধ?
বাইরে প্রচণ্ড মেঘ করেছে। দুপুরবেলা জানলাটা দিয়ে রেখেছিলাম, তো এখন জানলাটা খোলাতেই দেখি একদম আকাশ পুরো মেঘ হয়ে যাচ্ছে। দুটো দিন ধরেই অবশ্য মেঘ করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তবু বৃষ্টি হচ্ছে না।
দেখো তো সোনা বাবা কার কোলে উঠেছে, দেখেছো? একটা মাসিমণির কোলে উঠেছে। কান্না করছিল জানো, বাইরে তো ভীষণ মেঘ করেছে, কান্না করছিল। তারপরে যে দিদিভাই কোলে নিয়ে হাঁটছে, এখন চুপচাপ। কোলে নিলেই চুপচাপ, জানো না। হ্যাঁ হ্যাঁ, আমি ওকে বলি কি আমার বরকে, যে যদি ও না থাকে তুমি এরকম পিঠে নেবে, আর ও পিঠে নিয়ে সামলাতে পারে না।
সেই জন্য আমি উঠে এইভাবেই নিলাম। আমাদের বাড়ি আমার বাচ্চা রাখার ট্রেনিং আছে। আমার মেয়ে 19 বছর বয়স, আমার দেওরের 3 মেয়ে, সব চারখানা মেয়ে মানুষ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে এখন কেউ জিজ্ঞেস করলে ফেসবুকে আমি সবাইকে বলি, সবাই জানে আমার 4 মেয়ে। তারপরে এবার অনেকে বলে বাবা মাত্র 4, এরকম বলে।
আচ্ছা,
এই জন্য তারপরে আমি ভেঙে বলে দিয়েছি, আগে বলতাম না।
ভাবে যে তোমারই ওটাই।
হ্যাঁ, পরে দেখলাম না, এ তো লোকের মনে অনুধাবন হচ্ছে যে আজকালকার দিনে 4খানা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো বাচ্চা, তাই তো।
হ্যাঁ, আমি তো ভালোবেসে সবাই আমাকে মাম ডাকে, সবাই মাম ডাকে।
হ্যাঁ, ওর হচ্ছে এক জায়গায় দাঁড়ালে চলবে না, তুমি এখান থেকে হ্যাঁ এখান থেকে এইটুকু হাঁটো, ও তাহলে এদিক ওদিক দেখবে, তাহলে গিয়ে চুপ থাকবে।
ও পাইকারি করতে হবে। আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা দেখো আমার ট্রেনিং চলছে।
চলো দিদিভাই এসছে, দিদিভাইয়ের সাথে কথা বলছি। আর সোনা বাবাকে তো দেখলেই, ওর হচ্ছে এই অবস্থা, মানে ও কিছুতেই কোলে এক জায়গায় একভাবে থাকবে না। আসলে বিকেল বেলায় তো আমি ওকে নিয়ে রাস্তায় দিকটা একটু ঘুরি, আর এখন তো যাচ্ছি না, বাইরে প্রচন্ড মেঘ করেছে আর মেঘ ডাকছেও। তো দিদিভাই এসে কথা বলছি, তো এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে না, ওই জন্য আবার একটু প্যা প্যা শুরু করে দিয়েছে, ওই জন্য হাঁটতে হবে। দেখো এখন চুপচাপ, দেখো তাকিয়ে তাকিয়ে আবার দেখছে। চলো সঙ্গে থাকো, পরে আসছি।
তাকিয়ে আছে।
এই যে দিদিভাই এখন চলে যাচ্ছে, আবার আসবে কেমন?
হ্যাঁ আসবো, চলো
আর ছেলে ঘুম দিচ্ছিল, ছেলের ঘুম হয়ে গেল।
ঘুমিয়ে গেল?
হ্যাঁ এখন আর ঘুমানো হয়, যেখানে পাপা চলে এসেছে, দিদুন চলে এসেছে, এখন আর ঘুম হয়? এখন তো ওরা সামলাবে, আমি সারাদিন সামলেছি।
ভাই আসছি।
খেতে ফেতে দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু ভাই খেয়েছি।
ও আচ্ছা,
ইস,
চিনতে পেরেছো? তোমার সাথে দেখা হয়েছিল কিন্তু আগে, মন্দির আর মিটাপে দেখা হয়েছিল।
না আমার চিন্তাও না, এবার মনে রাখাটা
হ্যাঁ।
হ্যাঁ, খুব ব্যস্ত ছিল তো অত লোকের মধ্যে, তোমাদের এসে একটু বলে গেছে, একটু খুব সমস্যার মধ্যে এসে আছিলাম, তাই বলতে এসে।
সম্ভব নয়। আচ্ছা।
রাত্রি 9টা বাজে, এখন আমি লাইভে আসতে পারিনি। যাই হোক আজ একটু লেট হয়ে গেছে। এখানে দেখো সমস্ত কালেকশানগুলো গুছিয়ে নিয়েছি, তো এখন লাইভ শুরু করব। তো অবশ্যই তোমরা লাইভটা আগেই দেখতে পেয়েছো। আজকে একটু চাপেই থাকবো, কারণ দুটো জায়গায় লাইভে আসতে হবে, ইউটিউব ফেসবুক। তবে মা আছে বলে সমস্যা নেই, মা রান্না করে দেবে, ছেলে সামলাবে বর, ব্যাস। রাত্রি এখন বাজে 10টা। রাত্রিবেলা এখন লাইভ শেষ করে আসলাম তোমাদের সামনে। ফেসবুকেও লাইভে এসেছিলাম। তো যাই হোক, আমি তোমাদের যে জিনিসটা দেখাবো তার আগে দেখাবে, দেখো বিছানার অবস্থা দেখতে পাচ্ছ, ভীষণ বাজে পরিস্থিতি। যাই হোক, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে, দেখো এই এগুলো কি সুন্দর, মানে এগুলো হচ্ছে হাতের কাজ, উল দিয়ে বানানো। এগুলোকে কি যেন বলে ঠিক আমার এক্স্যাক্টলি মাথায় আসছে না। তবে এই প্রসাদী পুজো দিতে গেলে প্রসাদিটাকে ঢেকে যে নিয়ে যায় সেইগুলো হচ্ছে এইগুলো দিয়ে। দিদিভাইয়ের হাতের কাজ এত সুন্দর, দেখো আমার জন্য কি সুন্দর দুটো নিয়ে এসেছে। দেখো এই দুটোই ভীষণ সুন্দর। বা পুজো করলে ঠাকুরকে এর ওপরেও বসানো যাবে। দেখো এত ভালো লাগছে এই দুটো জিনিসই।
তোমরা যদি চাও না এই দিদিটার কাছ থেকে তোমরা কিন্তু নিতে পারো, আমি তোমাদের নাম্বারটা দিয়ে দেবো, কারণ এই দিদিভাইটা কিন্তু হাতে বানিয়ে কিন্তু এই জিনিসগুলো সেল করে, তো তোমরা কিন্তু নিতে পারো, ভীষণ সুন্দর। আমি মানে ভেবেও ছিলাম যে এরকম একটা জিনিস আমি কিনবো, তাহলে আমি পুজো টুজো দিতে গেলে কিন্তু এরকম প্রসাদের মধ্যে ঢেকে নিয়ে যেতে পারবো। আমাদের এখানে অনেকে দেখি কলা পাতা দিয়ে ঢেকে নিয়ে যায় বা একটা পেপার দিয়ে ঢেকে নিয়ে যায়, তো এরকম একটা কিছু দিয়ে ঢেকে নিয়ে গেলে পুজো দিতে গেলে বেশ ভালো কিন্তু লাগে। আমি তোমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিদিভাইয়ের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাও, এমনকি দিদিভাই কিন্তু শেখায়ও, তো তোমরা শিখতেও কিন্তু পারো, ঠিক আছে। আর এখানে জামা কাপড়ের ভীষণ বেহাল অবস্থা, তো এগুলোকে এখন আমায় গোছাতে হবে। তবে জানো তো আজকে একটা জিনিস একটা দিক থেকে আমি রেস্ট পেয়ে গেলাম, সেটা হচ্ছে রাতের রান্না। মা এসেছে, মা রাতের রান্নাটা সামলে নিল, ছেলেকে ওদিকে আমার বর সামলানো, আর আমি এদিকে আমার কাজ করলাম। কি করব, করতে তো হবেই তাই না? তো এখন চেঞ্জ করব, করে এই জিনিসগুলোকে গোছাবো, গুছিয়ে অর্ডার নেব, খাবো। তোমাদের দেখাচ্ছি আজকে মা রান্না করেছে, রাতে হচ্ছে ডিমের কষা আর হচ্ছে রুটি করেছে। দারুণ একটা খাবার না বলো? সকালবেলা ডাল ভাত খেয়েছি, রাত্রিবেলা একটু একটু জমিয়ে না খেলে হয়? তো মায়ের হাতে ডিমের ঝোল মানে ডিম কষা আর হচ্ছে রুটি, এটাই হবে আজকে আমাদের রাতের খাবার। আর ভীষণ ক্লান্ত লাগছে আজকে, জানো তো এডিট করতেও অনেক লেট হয়ে গেছে, আর তার সাথে ভিডিও আপলোড দিতেও লেট হয়ে গেছে, আর তার সাথে ভিডিও সমস্যার কারণে ভিডিওটাকে আমাকে ডিলিট করতে হয়েছে। তারপর লাইভে আসতে আসতে আমার রাত্রি 9টা হয়ে গেছে, যেখানে 8টা থেকে 8:30টার মধ্যে আমি লাইভে আসি। তো আর কি করা যাবে, কিছু করার নেই, এক একদিন এরকম হয় তাই না? কাজ তো করতেই হবে, সব কিছু নিয়েই চলতে হবে। চলো আমি চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপর তোমাদের খাওয়ার সময় দেখাচ্ছি মা কি রান্না করলো।
সত্যি বলতে রাতের খাওয়াটা দুর্দান্ত হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল তরকারিটা। চলো আজকের মতন টাটা বলছি, ভালো থেকো সবাই।